আসসালামু আলাইকুম, এআর সাইফুল আপনাদেরকে press modern 100 YouTuber channel থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের এই রামগঞ্জের বিষ্ণুপুর বাজার, এখানে প্রতি শুক্রবারে গরু জবাই হবে। জাহাঙ্গীর সে কিন্তু, এবং এই যে জাহাঙ্গীর রয়েছেন তিনি কিন্তু জন্মদিন, বিয়ে পার্টিতে এবং বিবাহ বার্ষিকীতে, কোনো কনফারেন্সে, কোনো অনুষ্ঠানে গরুর মাংসের জন্য অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি press modern 100 YouTuber channel, কোনো ধরনের সিকোয়েন্স না করে আপনারা দেখার চেষ্টা করেন। এবং বিষ্ণুপুর বাজারটা আপনাদেরকে পরিদর্শন করানোর চেষ্টা করছি। গরুর মাংসের কেজি হচ্ছে 680 টাকা। কিছুদিন বিগত পূর্ব তারা 600 করে বিক্রি করেছিল, ধারাবাহিক ক্রমে এখন 680 টাকা পর্যন্ত গরুর মাংস। আমরা অনেকের সাথে কথা বলেছি এবং আপনারা যারা গরুর মাংস তাজা তরতাজা নিতে চাবেন তারা অবশ্যই যার ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যার ছবি দেখতে পাচ্ছেন, তার নাম জাহাঙ্গীর। তার সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই ভালো মানের গরু আপনারা জবাই করতে পারবেন এবং মাংস কত কেজি লাগে তাকে বললে সে ম্যানেজমেন্ট করে রাখবে। এবং আপনাদেরকে পুরো লাইভটা দেখানোর চেষ্টা করছি, আরও কিছু দোকান দেখাবো, আপনারা দেখবেন সকালবেলার যে বর্তমান প্রেক্ষাপট গ্রাম বাংলার মফস্বলে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি সাইনবোর্ড রয়েছে, রোডওয়ে একটি ব্যানার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চলমান কাজ রয়েছে। অর্থাৎ আমরা যে ব্যানারটা দেখেছি, সুশিক্ষা সকল শিশুর মৌলিক অধিকার, বিষ্ণুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডাকঘর ভাট্টা, রামগঞ্জ, লক্ষ্মীপুর। এবং আমরা পুরো দোকানের যে বিষ্ণুপুর বাজারটি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভ স্ট্রিম দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই নতুন নতুন জিনিসগুলো দেখাতে পারবো। অবশ্যই ভালো এই মাছটি করছে, দেশের পরিস্থিতির যে একটা অবস্থা।
নিয়ে একজনকে আমরা দেখেছি উনি বসে আছে চায়ের দোকান, সেই বাইকে বলবো তিনি অটোরিকশা চালক, তিনি অটোরিকশা পক্ষে তো অবশ্যই কথা বলবেন, অথবা দেশে যে প্রেক্ষাপটে আমরা দেখেছি গত বুধবারে সকাল 8টা থেকে সারাদিনই অনশন দেখেছি অটোরিকশা চালকদের। তাদের একটাই দাবি ছিল যে মেইন রোডে তারা উঠবে এবং পাশের রোডগুলোতে যেন তারা রিক্সা চালাতে পারে। সেই লাইভ স্ট্রিমগুলো আমি দেখানোর চেষ্টা করেছিলাম। তবে আজকে আমরা গ্রাম বাংলার মফস্বলী বৃহত্তর নোয়াখালী, রামগঞ্জ, লক্ষ্মীপুর, বিষ্ণুপুর বাজার আজকে আপনাদেরকে যে সরাসরি লাইভ স্ট্রিম দেখাচ্ছি এবং আমরা এখন আনিস তার সাথে কথা বলবো। আসলে উনি একজন অটোরিকশা চালক, ওনার মুখ থেকে দুই চারটি কথা শুনবো, আসলে উনি কি বলেন।
আসসালামু আলাইকুম। আমরা বিষ্ণুপুর গ্রাম।
আচ্ছা, আপনি একটি অটোরিকশা চালাচ্ছেন, এটা যে আমরা দেখতে পাচ্ছি বর্তমান তোলপাড় হয়ে যাচ্ছে, এটা বন্ধ করার জন্য সেই লক্ষ্যে আপনি দু চারটি বক্তব্য বলেন।
অটো এই অটো রিক্সা যদি বন্ধ করে তাহলে।
আমরা কিন্তু চেয়ে চেয়ে আরো বলেছে, তো সেই ক্ষেত্রে তার অভিব্যক্তি কি বলবে একটু শুনবো। ভাই, আপনি তো অটোরিকশা চালান, আপনি দুই একটি কথা বলেন, অটোরিকশা বন্ধ ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা কোনো চাইলে অবশ্যই আমরা সেই ধরনের ভিডিওগুলো দেখার চেষ্টা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।